আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা উপকরণ ব্যবহার করেই হচ্ছে এরকম ফুলকো এবং অনেকগুলো লেয়ারযুক্ত মজাদার একটি paratharecipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তো ভাবলাম আমিও এটা বানিয়ে দেখি কেমন হয়। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। তো আমি হচ্ছে অনেকগুলো পরোটা তৈরি করব, তো আমি সেই অনুযায়ী নিচ্ছি। আপনারা যতটুকু তৈরি করবেন সেই পরিমাণ মতোই নেবেন। তো এইখানে হচ্ছে আমি গরম পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু চিনি এবং পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপর হচ্ছে এর মধ্যে আমি ময়দা দিয়ে দিব। ময়দাটা দিয়ে একটা ডো তৈরি করব। আর এর মধ্যে হচ্ছে বেশি চিনি দেওয়া যাবে না, তাহলে বেশি একটা মিষ্টি হয়ে যাবে। পরিমাণ মতন আমি একটু চিনি দিয়েছি। তাও যখন হচ্ছে এরকম আধা মাখা হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে আমি 4 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে এটা আমি আরও ভালো করে মেখে নেব একদম সুন্দর করে। যখন একটা ডো তৈরি হয়ে যাবে তার উপরে আমি 1 টেবিল চামচের মতন সয়াবিন তেল মেখে তারপরে এটা ঢেকে আমি 5 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এখন হচ্ছে মেন উপকরণটা তৈরি করব, সেটাতে লাগবে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে সয়াবিন তেল লাগবে। এই দুইটা হচ্ছে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাই হচ্ছে আসল ম্যাজিক। এটা দেওয়ার ফলেই দেখলাম অনেকটা চেঞ্জ এসেছে পরোটায়। তো আমার সুবিধার্থে হচ্ছে আমি অল্প একটু নিয়েছি, এটাই আবারও ভালো করে মিক্স করে নেব তেলের সাথে। তারপরে সামান্য একটু ডো নিয়ে এটাকে ভালো করে বেলে নিব। আমি ওই রকম সুন্দর করে গোল করে বেলতে পারি না। তো বেলা হয়ে গেলে আমি হচ্ছে যে উপকরণটা তৈরি করেছিলাম ওইটা হচ্ছে পুরো রুটির মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে আমার হাতের কাছে ব্রাশ ছিল না, যার কারণে হচ্ছে আমি হাত দিয়েই করলাম। তার উপরে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার বা ময়দা থাকলে ময়দা দিয়ে এইরকম হচ্ছে পরোটার শেপ করে নিতে হবে। তো এইরকম করে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। তো সবার ফার্স্টে হচ্ছে এটা বানিয়েছি। এখন হচ্ছে আমি উপরে হচ্ছে ময়দা দিয়ে এটাকে হচ্ছে আবারও বেলে নেব। তো বেলা হয়ে গেলে এখন এটা আমি ভেজে নেব। আর সাথে সাথেই হচ্ছে তেল দেওয়া যাবে না, ফার্স্টে হচ্ছে রুটির মতো করে ভাজতে হবে। যখন হচ্ছে রুটির মতন করে এরকম ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে তেল দিতে হবে। আর কি সুন্দর করে জিনিসটা কিন্তু ফুলছে। তো যখন হচ্ছে এরকম একটা কালার চলে আসবে তারপর হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে তারপরে ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে বেশি একটা তেল দেই না পরোটায়, আমার ভালো লাগে না। তো যে যেরকম কালার চান ওই রকম কালার করে ভেজে নিতে হবে। তো এইরকম করে হচ্ছে আমি সবগুলো ভেজে নেব। আর সত্যি কথা বলতে মানে আমার প্রতিটা পরোটা অনেক সুন্দর করে ফুলেছে, আর হচ্ছে গিয়ে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। কিন্তু আমার পরোটাটা হচ্ছে ওই রকম সফট হয়নি। কেন হয়নি সেটা আমি আসলে জানি না। ওনার পরোটাটা নাকি অনেক বেশি সফট হয়েছিল, বাট অনেকগুলো লেয়ার হয়েছে এবং খেতে অনেক বেশি মজা হয়েছে। একদম যে শক্ত হয়েছে তা না, মানে আরেকটু নরম হলে আরও বেশি মজা লাগতো, বাট খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই যে আমি দেখিয়ে দিচ্ছি অনেকগুলো লেয়ার হয়েছে, মানে অন্য যেই পরোটাগুলো থাকে ওইটার থেকে আমার এই পরোটাটা সবচেয়ে বেশি বেস্ট লেগেছে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগবে আপনাদের কাছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন।